আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সূরা আল বাকারাতে হযরত আল্লাহ তাআলা বলেছেন তোমরা দান করো। দান একটা শস্য থেকে 7টা শীষ জন্মে, প্রতিটি শীষে 100টি দানা থাকে। দেখেন আমরা এখানে লাগিয়েছিলাম একটি ধান, সেখান থেকে কতগুলি হয়েছে, 7টি, 1 2 3 4 5 6 7, 7টির মতো হয়েছে। সেখান থেকে প্রত্যেকটিতে 100-র মতো বা তার মতো কি হয়েছে ধান। চাষি চাষা, আমরা যত যাই বলি না কেন, আমরা প্রত্যেক দিন যদি খাদ্য না খাইতে পারি বোঝা যায় অবস্থাটা কি। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আসে এইভাবে যারা আমরা ধান চাষ করি সেখানে শরিক হয়েছিলাম, আমিও কিছু বুনেছিলাম। এখন ধান পেকে গেছে, সেই পাকা ধান কাটতেছি। কাটার আবার নিয়ম আছে। হ্যাঁ, পাকা ধান, পাকা ধান আপনাদেরও নেবো, হ্যাঁ গুড। এই যে পাকা ধান, পাকা ধান কাটার একটা, ও এইদিকে, হ্যাঁ গুড। কাটার আবার সিস্টেম আছে, এটা ইন্দ্রা করে, ইন্দ্রা আপনার কাটতে থাকেন, ইন্দ্রা কাটেন, ইন্দ্রা মনে করেন কি যে খুব ইজি, অত ইজি না। ইন্দ্রা কাটতে কাটতে অভ্যস্ত হয়ে গেছেন। আমিও এখন কাটার চেষ্টা করতেছি যে এই ধানগুলো আমি এই পাশে যে কাটি, এই পাশে ইন্দ্রা এই পাশে কাটুক, আমি এই পাশে কাটি।
কাটার সিস্টেমটা হলো, আমরা বিসমিল্লাহ বলে করে এক ছড়া রাখলাম, আরেক ছড়া রাখলাম, এরকম তিনটা বা চারটা হয়ে যাওয়ার পরে কি হবে, এখান থেকে দুইটা বা তিনটা গাছ নেব। গাছ নেওয়ার পরে এইটা যে টোটালটা আছে, টোটালটারে প্যাঁচ দিব। প্যাঁচটা কি দিব, এই যে প্যাঁচ, প্যাঁচ দিয়ে এই যে যে মোটা পাটটা আছে, ভারী পাটটা নিচের দিকে গুজে দেবো। এই পাটটা গুজে দিলে হয়, না দিলে হয়। দেওয়ার পরে এটা কি করব, এইভাবে রেখে দেব। অর্থাৎ এরও একটা টেকনিক্যাল পথ আছে। আমরা যারা চাষা কাজ করতেছি তারা মনে হয় কিছু খুব ইজি, যারা দেখতেছি, কিন্তু আসলে এত ইজি না। রাখলাম, ও ব্যাস। ভরা দুপুরে, এখন ভরা দুপুর, রোদের তেজ, এর মধ্যে মনের সুখে ধান কাটা। এই ধান কাটার মধ্যে অন্যতম আনন্দ আছে। কি আনন্দ? নবান্ন। নবান্নতে এই যে যখন ধান ওঠে, ধান ওঠার পরে এই ধান থেকে চাল করে, চাল ঢেকিতে 90 দশকে যারা মানুষ হয়েছি ঢেকিতে গুঁড়া করে, গুঁড়া করে পিঠা, পিঠা পার্বণ। তো অনেক রকম পিঠা আছে আমাদের দেশে প্রচলিত, সেই পিঠাগুলি খাইতো। আমার মনে আছে নবান্নের ধান উঠলেই দেশের কুলি পিঠা, সেদ্ধ কুলি, নারকেল গুড় দিয়ে তৈরি করে এই চালের ইয়ে দিয়ে আস্তরণ দিয়ে করে ভাপ দিয়ে করা হতো। ভাপ দিয়ে করার পরে আমি আমার ছোট ভাই ওই ভিতরের জিনিসটা খাইতাম। তখনকার দিনে তো মা বকা দিত যে বাইরেটা ফেলে দিলে, তা বাইরেটা কি মার সামনে খাওয়ার অভিনয় করতাম। মা চলে গেলি ওইটা এমন জায়গায় ফেলতাম মা দেখতে না পারে, খুব মজা করতাম। তারপরে এটাতে ভাপা পিঠা, তারপরে একটা রস পাকান, নারকেল দিয়ে গুড় দিয়ে করার পরে উপরে করে তেলে ভাজা, এই যে বিভিন্ন রকম পিঠা। তারপরে আপনার খেজুর রস, খেজুর রসের মধ্যে যে চিতই পিঠা ভেজানো হয়, এই যে হরেক রকম। নবান্নতে আসলি গ্রামগঞ্জে এই আনন্দের ধুম পড়ে যেত। এর মধ্যে একটা আলাদা আনন্দ। আজকাল সেই আনন্দটা হারিয়ে যাচ্ছে।